বিভিন্ন ধরনের এই যে দেখতে পাচ্ছেন ক্যাজুয়াল লোফার্সের কালেকশন আছে, এটা হচ্ছে দুই জোড়া সতেরোশো টাকা, একেবারে ধামাকা কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মঙ্কের দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটাশো টাকা, এগুলাতে ছয় মাসের গ্যারান্টি সহ থাকবে।
তেরোশো টাকা করে, ছয় মাস
আরো চমৎকার কালেকশন আছে ট্যাসেলের, আরো দুইটা কালেকশন আছে পাউডার ব্লু এবং বেজ কালারের মধ্যে। সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। বাহারি রঙের কালার আছে এবং কালারের কিন্তু শেষ নাই। ব্যাক স্ট্র্যাপ স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন, তাও প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। উপরের ম্যাটেরিয়ালটা পুরোটাই বব লেদার ইউজ করেছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে, এবং এগুলো কিন্তু টু ইন ওয়ান স্টাইলে আপনারা ব্যবহার করতে পারবেন।
আছে,
ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমাদের নিজস্ব প্রোডাক্ট। দুই ফিতার স্যান্ডেলও কিন্তু অ্যাভেলেবেল আছে দুইটা কালারে, এই যে দেখতে পাচ্ছেন ছয়শো টাকায় হান্ড্রেড পার্সেন্ট চামড়া স্যান্ডেলগুলো জেনুইন লেদারের মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো আপনারা পেয়ে যাবেন।
বাহ,
অয়েল লেদারের মধ্যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এমনকি ব্ল্যাক ভিডিওতে জোস কালেকশন এক বছরের গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন, কিন্তু সোয়েডের মধ্যে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
কালেকশন চুয়াল্লিশ পর্যন্ত,
সোয়েডের মধ্যে আছে, ঝুমকা সিস্টেম আছে। সিঙ্গেল মঙ্কের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন।
দুইটা কালার মধ্যে।
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন দেখাই, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকা। খুব চমৎকার কালেকশন এগুলো আপনার সোয়েডের মধ্যে কিন্তু তাইজুল ভাই অনেক অনেক কালেকশন আছে কালারের মধ্যে, খুবই চমৎকার কালেকশন এগুলো। সাইজেস অ্যাভেলেবেল আছে এগুলোতে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। দুই জোড়া সতেরোশো টাকা এই ধরনের প্রোডাক্টগুলো এলভি বাকেলের আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু লেস সিস্টেম কালেকশনটা আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি ECO PAIR নামে বিশালের চামড়া শপটিতে। এই শপটিতে আসলে আপনারা কিন্তু সবসময়ের মতো আপনারা loafer, half loafer, tassel, sandal থেকে শুরু করে অথেন্টিক অরিজিনাল চামড়ার কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তাদের কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু কিছু ধামাকা ডিসকাউন্ট থেকে শুরু করে নতুন নতুন কালেকশন রয়েছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছে এইসব রেজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাইজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আজকে আমাদের ভিডিওটা খুবই স্পেশাল, যেহেতু সামনে ঈদ চলে আসছে, আমাদের কিন্তু কম্বো অফারটা কন্টিনিউ করবো আজকে ভিডিওতে। দুই জোড়া লোফার পেয়ে যাবেন আপনারা আজকে ভিডিওতে মাত্র সতেরোশো টাকায়।
দুই জোড়া লোফার মাত্র সতেরোশো টাকা,
তবে এই লোফার, এই অফারের লোফারগুলো যারা পারচেস করতে চান তারা ডিরেক্টলি শপে এসে পরে পারচেস করতে হবে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন ধরনের এই যে দেখতে পাচ্ছেন ক্যাজুয়াল লোফার্সের কালেকশন আছে, ক্যাজুয়াল লোফার্সের কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনার পেছনে কিন্তু ট্যাসেলসের অনেক কালেকশন আছে, ট্যাসেলসের মধ্যে অনেক কালেকশন আসে। পরে নতুন যে স্যান্ডেলের কালেকশনগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ব্যাকস্ট্র্যাপ স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন, তাও চায়না রাবার সোল দিয়ে করা। এই ধরনের স্যান্ডেলগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দোশো টাকায়।
মাত্র চোদ্দশো টাকায়।
মাত্র চোদ্দোশো টাকা করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
বাহ, এত সুন্দর কালেকশন,
এই যে দেখেন মাত্র চোদ্দোশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বাহ জোস কিন্তু কালেকশনটা।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে হবে কিন্তু এগুলো। হ্যাঁ ভাইয়া, এই যে উপরের ম্যাটেরিয়ালটা পুরোটাই বব লেদার ইউজ করেছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে, এবং এগুলো কিন্তু টু ইন ওয়ান স্টাইলে আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম
এই যে দেখেন আপনারা বেল্টটা চাইলে উঠায়ও আপনারা পরতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ।
দেখেন পড়তে পারবেন। হুম,
এবং এই প্রত্যেকটা স্যান্ডেলে কিন্তু আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ছয় মাসের গ্যারান্টি পাচ্ছে।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে আমাদের কাছে দুই ফিতার স্যান্ডেলও কিন্তু অ্যাভেলেবেল আছে দুইটা কালারে, এই যে দেখতে পাচ্ছেন দুই ফিতার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম, দুই ফিতার মধ্যে।
এগুলোর প্রাইসও থাকবে চোদ্দোশো টাকা করে। এছাড়া ক্রস বেল্টের মধ্যে একটা আছে লাস্ট আর্টিকেল, এটা হচ্ছে আপনার ক্রস বেল্টের মধ্যে বব লেদার করা আছে, এটাও আপনার রাবার সোলের মধ্যে পেয়ে যাবেন। এবং এই স্যান্ডেলগুলোর বিশেষ গুণটা হচ্ছে এটা সোলটাই ভাই, চায়না রাবার সোলটা ইউজ করাতে এগুলো অনেকটাই ফ্লেক্সিবল হয়েছে।
হুম, ফ্লেক্সিবল।
এই কারণে আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। নামাজ কালাম যারা পড়েন তাদের জন্য আর কি বেস্ট একটা কালেকশন হয়ে দাঁড়াবে। এই স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকায়। এছাড়া কিন্তু আরও মানে রিজনেবল প্রাইসের মধ্যে স্যান্ডেলস অ্যাভেলেবেল আছে মাত্র ছয়শো টাকা।
চোদ্দোশো টাকা, মাত্র ছয়শো টাকা স্যান্ডেল। বাহ,
মাত্র ছয়শো টাকায় হান্ড্রেড পার্সেন্ট চামড়া স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন। কালার আছে, এই যে দেখেন মাত্র ছয়শো টাকায় এই স্যান্ডেলগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন। আরও ডিজাইন আছে, এই যে সুন্দর সুন্দর কালার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এবং আমাদের কালেকশনের মধ্যে আরও প্রিমিয়াম কিছু কালেকশনের লোফার চলে আসছে এইবার ঈদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো আপনারা পেয়ে যাবেন। সোলটা হবে China crepe sole, Chinese Chinese crepe সোলটা হবে, সাইডে স্টিচিং করা আছে দেখতে পাচ্ছেন, যেন প্রোডাক্টটা লং লাস্টিং হয়ে থাকে।
China capsule,
এছাড়া এই প্রোডাক্টগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এক বছরের গ্যারান্টি,
এবং আমার হাতে আছে এখন একটা অয়েল লেদারের মধ্যে প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা এক বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন, চায়না ক্রেপসোলের প্রোডাক্ট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, জেনুইন লেদারের মধ্যে থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। এবং তাইজুল ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সাইজেস অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস পেয়ে যাবেন। এটার মধ্যে আরও কিছু কালার্স অ্যাভেলেবেল আছে, যেমন কি ব্ল্যাক এবং ফুল ব্ল্যাকের মধ্যে যারা পড়তে পছন্দ করেন লোফার, এটা কিন্তু সোলটাও চায়না ক্রেপ সোলটাই ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। সাইডে এটাতেও স্টিচিং করা আছে যেন প্রোডাক্টগুলো লং লাস্টিং হয়ে থাকে। এই যে দেখেন আরও কিছু চমৎকার কালেকশন আছে, এই প্রত্যেকটা কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা আজকের ভিডিওতে, মাত্র পনেরোশো টাকা আজকের ভিডিওতে জোস কালেকশন, এক বছরের গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকায়। বাহ, এত জোস কালেকশন,
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এছাড়া যারা চায় যে আরও কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট দেখবেন, আরও প্রিমিয়ামের মধ্যে কিন্তু সোয়েডের মধ্যে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস একটুখানি হাই থাকবে, এগুলোতে আমরা ভালো মানের লেদার এবং সোলটা ব্যবহার করেছি, এই কারণে একটুখানি বেশি থাকবে মানে যেই প্রোডাক্টগুলো দেখাইছি সেগুলোর তুলনায়। এটার মধ্যে অনেক অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং এগুলোরও সাইজ থাকবে আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
চুয়াল্লিশ পর্যন্ত।
একেবারে ধামাকা কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস, এবং এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। ষোলোশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে। সাইজেস অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এবং কালার কালেকশনের কথা বললে ভাই বাহারি রঙের কালার আছে এবং কালারের কিন্তু শেষ নাই। তো আপনারা শপে আসলে এগুলো কিন্তু হাতে নিয়ে দেখে বুঝে পরে নিতে পারবেন। এই দেখেন, এবং আমাদের শপ লোকেশনটা ভিডিওতে বলে দিতে চাই মাঝে, যে আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা New market, কাঁচা বাজারের ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স লিমিটেড নামে একটা মার্কেট আছে। এই মার্কেটের ফার্স্ট ফ্লোরে মানে দ্বিতীয় তলায় তেরাশি এবং চুরাশি নম্বর শপে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এবং সোয়েডের মধ্যে আরও অনেক কালেকশন আছে, এই কালারগুলো আপনারা একবার নতুনের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। এক বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টে। প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজেস হচ্ছে গিয়ে অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছে। এই যে আরও দুইটা কালেকশন আছে পাউডার ব্লু এবং বেজ কালারের মধ্যে, যারা লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। এবং যদি ট্যাসেলের কথা বলি, মানে যেহেতু ঈদ চলে আসছে ভাই, মানে পার্টি ড্রেসের জন্য কিন্তু একটা ভালো মানের ট্যাসেল খুবই জরুরি এই ঈদের বাজারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ট্যাসেলের কালেকশনগুলো অ্যাভেলেবেল চলে আসছে, আবারও রিস্টক করা আছে প্রত্যেকটা সাইজ, এগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন মাত্র উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকায়।
মাত্র উনিশশো টাকা, এত জোস কালেকশন বা
এবং এবং জোস জোস কালেকশনের সাথে এটার কোয়ালিটিও জোস। এটা সোলটা আমরা এক্সপোর্টের টিপিআর রাবার সোলটা ব্যবহার করেছি যাতে প্রোডাক্টটা ফ্লেক্সিবল হয়ে থাকে। দেখেন একেবারেই ফ্লেক্সিবল, খুবই সফট মানের একটা সোল আপনারা পেয়ে যাচ্ছেন টিবিআর টিপিআর রাবার সোলের মধ্যে।
হুম হুম ফ্লেক্সিবল একেবারে,
এবং এটা যতটাই বেন্ড করেন আপনি কিন্তু সামনে কোনো ধরনের আর কি ডিফারেন্স দেখতে পারবেন না।
বাঁচে পড়বে না। হ্যাঁ
এই প্রোডাক্টগুলোতে এরকম একটা ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরও চমৎকার কালেকশন আছে ট্যাসেলের মধ্যে, প্রত্যেকটা ট্যাসেল কিন্তু আপনারা দেখতে পারবেন, ভিডিওটা না টেনে দেখবেন, পরিপূর্ণভাবে দেখলে কিন্তু সবগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সেম থাকবে উনিশশো টাকা করে এবং এগুলোতেও সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
চুয়াল্লিশ পর্যন্ত,
দেখেন ডাবল মঙ্কের দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্রাউন কালার, দুই শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটার প্রাইসই সেম থাকবে উনিশশো টাকায় এবং সাইজেস থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই দেখেন সোয়েটের মধ্যে আছে, ঝুমকা সিস্টেম আছে, ঝুমকার মধ্যে ফিনিশেও পেয়ে যাবেন, সোয়েটের মধ্যেও পেয়ে যাবেন, যার যেরকম পছন্দ আপনারা কিন্তু পারচেস করে নিতে পারতেছেন ইকো পেয়ারে এসে। এছাড়া যারা চাচ্ছেন যে ঘরে বসে পারচেস করবেন তারা কিন্তু আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য একেবারে ধামাকা কালেকশনগুলো নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস এবং এগুলোর রেগুলার প্রাইস কিন্তু ছিল তাজুল ভাই চব্বিশশো টাকা, এখানে লেখা আছে চব্বিশশো টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আজকে ঈদ উপলক্ষে মাত্র উনিশশো টাকায়।
চব্বিশশো টাকা। হুম
এছাড়া ডাবল মঙ্কের সিঙ্গেল মঙ্কের মধ্যে যদি দেখাই, সিঙ্গেল মঙ্কের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন দুইটা কালারের মধ্যে, ক্রোকোডাইজ করা আছে লেদারে, এগুলো পেয়ে যাচ্ছেন উনিশশো টাকা করে।
দুইটা কালার মধ্যে
এই ধরনের ট্যাসেল কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন দেখাই, একবারে ধামাকা কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো টাকায়। এছাড়া যারা চান যে একটু ইউনিক স্টাইলের মধ্যে স্যান্ডেল পরবেন তাদের জন্য কিন্তু এই ধরনের স্যান্ডেলগুলো আমরা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা। বাহ জোস কিন্তু,
নাগরা আছে আমাদের কাছে, নাগরাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে, বারোশো টাকায় জামাই জুতাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের কালেকশন অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এছাড়া যারা চান যে আরও একটু রিজনেবলের মধ্যে একটু ভালো মানের প্রোডাক্ট নেবেন তাদের জন্য কিন্তু এক র্যাক ভরা মাল আছে আমার কাছে ভাই, পুরো একটা ডেস্ক ভরা মাল আছে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তেরোশো টাকা করে, তেরোশো টাকায় এগুলাতে ছয় মাসের গ্যারান্টি সহ থাকবে, ছয় মাসের গ্যারান্টি থাকবে,
মাত্র তেরোশো টাকা করে, ছয় মাসের গ্যারান্টিও থাকছে। অথেন্টিক লেদার হবে,
অথেন্টিক লেদার হবে এবং চায়না ক্রেপসোল হবে, ছয় মাসের গ্যারান্টি সহ তেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আরও চমৎকার কালেকশন আছে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
দেখেন
অনেক অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। আমি কয়েকটা দেখা দিচ্ছি হাতে নিয়ে, এই যে দেখেন খুব চমৎকার কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আমাদেরকে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
পারচেজ করতে পারবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। খুবই ধামাকা এবং চমৎকার কালেকশন। এবং কালারের কথা বললে ভাই বাহারি রঙের কালার আছে, যার যেরকম ইচ্ছে পছন্দ আপনারা কিন্তু পারচেস করতে পারবেন প্রোডাক্টগুলো। এছাড়া এই যে এই কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা ফর্মালি ক্যাজুয়ালি বোথ স্টাইলে ব্যবহার করতে পারবেন। একেবারে চমৎকার একটা কালেকশন ফুল ব্ল্যাকের মধ্যে।
এই যে দেখেন ব্ল্যাকের আরেকটা কালার হচ্ছে ম্যাটের মধ্যে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাও আপনারা পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস। সোয়েটের মধ্যে কিন্তু তাইজুল ভাই অনেক অনেক কালেকশন আছে। এবং নতুনের মধ্যে যদি দেখাই, নতুনের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো একেবারেই নতুন, একেবারেই নতুন।
নতুন কালেকশন,
গতকাল রাত্রে আমাদের এই মালগুলো নামছে। এই প্রোডাক্টগুলোতে আপনারা সাইজেস অ্যাভেলেবেল থাকবে সবগুলো। তো যারাই চাচ্ছেন যে যেরকম প্রোডাক্ট পারচেস করবেন, স্ক্রিনশটগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে কিন্তু আপনাদের পারচেস করে নিতে হবে। এই যে দেখেন সলিড কালারের মধ্যে খুবই চমৎকার কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস।
জোস কিন্তু কালেকশনগুলো,
এই নিচের কিছু আরও প্রোডাক্ট আছে, এগুলো একটু দেখা দেন ভাই ক্লোজলি। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। যার যেরকম পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এই যে দেখেন এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং নিচের যে কালেকশনগুলো আছে ভাই লোফারের, এগুলো কিন্তু ক্রেপ সোলেরই, কিন্তু এগুলো আমরা দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় স্টক ক্লিয়ারে আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
বাহ, জোস কিন্তু কালেকশন।
একেবারে চমৎকার কালেকশন মাত্র এক হাজার টাকায়। দেখেন মাত্র এক হাজার টাকায় কি চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র এক হাজার টাকা,
খুব ধামাকা কালেকশন, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। এই ধরনের ওয়েল লেদার প্রোডাক্ট যারা পড়তে পছন্দ করেন মাত্র এক হাজার টাকায় আমাদের সাথে ইনবক্সে কন্ট্যাক্ট করলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর প্রিমিয়াম সেগমেন্টে আরও কিছু লোফার আমার বাদ গেছে, ওগুলো আমি দেখায় দিই। যেমন এই লোফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকায় লোফারগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ডক্টর ইনসোল করা লোফারগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকায় ডক্টর ইনসোল করা লোফারগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং আমাদের হাফশুর কালেকশনের যদি কথা বলি ভাই, হাফশুর অনেক কালেকশন আছে, দোকানে এসে পরে দেখে নিয়ে যেতে হবে। হাফশুর কালেকশনগুলো আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন। এক হাজার টাকা করে হাফশুর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরও কিছু কালার ভেরিয়েন্ট আছে প্রিমিয়াম সেগমেন্টের ক্রেপসুলের লোফারগুলো, যেগুলো আপনারা পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। সাইজেস অ্যাভেলেবেল আছে এগুলোতে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। বাহ,
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, যেটা হচ্ছে পেস্ট এবং ব্ল্যাক কালার। এই যে এই ধরনের কালার কালেকশনগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারতেছেন। এবং তাইজুল ভাই, আমাদের যে অফারটা চলতেছে, এখন যাবো আমি অফারের প্রোডাক্টগুলোতে, কম্বো অফারে। কম্বো অফারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা সাইজেস পেয়ে যাচ্ছেন চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, এবং এগুলোর প্রাইস হচ্ছে দুই জোড়া সতেরোশো টাকা, যেগুলো আপনার শপে এসে পরে পারচেস করতে হবে, এগুলো কুরিয়ার করা হবে না।
দুই জোড়া কত?
সতেরোশো টাকা, দুই জোড়া সতেরোশো টাকা।
ওকে,
এই ধরনের প্রোডাক্টগুলো এলভি বাকেলের আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা কালারের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা। এই দেখেন আরও চমৎকার কালেকশন আছে। এখানে কিন্তু লেস সিস্টেম কালেকশনটা আছে, যেটা আমাদের আর কি ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা অনেক চাহিদা পাইছি, রিস্টক করা আছে।
দুই জোড়া নিতে পারবে।
সতেরোশো টাকায় দুই জোড়া সতেরোশো টাকায় নিতে পারবে। এখানে অনেক অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তো এই ধরনের অফার যারা চাচ্ছেন যে অফারের মধ্যে প্রোডাক্ট নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের শপ লোকেশনে আসবেন, এসে পরে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex মার্কেটের ফার্স্ট ফ্লোরে তেরাশি এবং চুরাশি নম্বর শপ। এই শপে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এবং আমি লাস্ট আমার কিছু প্রোডাক্ট আর্টিকেল দেখায় দিই, যেগুলো হচ্ছে আমাদের ফর্মালের কালেকশন। যেমন ডার্বির কালেকশনটা এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকের ভিডিওতে উনিশশো টাকা করে। উনিশশো টাকা করে আরেকটা ডার্বির কালেকশন আছে, এটাও আপনারা পেয়ে যাবেন ডার্বির মধ্যে একদম simple solid black colour finish leather formal, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন উনিশশো টাকায়। এটার মধ্যে কিন্তু আমরা ট্যাসেলের সোলটাই ব্যবহার করেছি, এবং এটাও কিন্তু আপনার খুবই ফ্লেক্সিবল হবে, একেবারেই ফ্লেক্সিবল।
হুম
এই দেখেন কিচ্ছু হচ্ছে না, কিন্তু আমি কিন্তু দাবাচ্ছি, কিছুই হচ্ছে না, এখানে ভাঁজও পড়তেছে না।
হুম কিছুই হচ্ছে না, বাজও পড়তেছে না।
এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট যারা পড়তে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডাবল মঙ্কের মধ্যে যদি বলি, এটা একটা ইউনিক একটা ডিজাইন আমরা নিজে থেকে করছি কাস্টম, এবং এই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছে উনিশশো টাকায়। এবং এটার যে ইনসোলটা দেখেন ভাই, পুরোটা কিন্তু আপার মেটেরিয়াল যে লেদারটা সেটা আমরা ইনসোলে ব্যবহার করে থাকি। হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে এক্সপোর্টের মধ্যে ফর্মাল আছে যেগুলো আপনারা খুবই রিজনেবল পেয়ে যাবেন। যেমন এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকা। এবং এটা কিন্তু ভাই সোলটাও চামড়ার, চামড়ার সোল।
চামড়ার
এই দেখেন রাবার সোলের মধ্যে এক্সপোর্টের প্রোডাক্টগুলো পনেরোশো টাকা পেয়ে যাবেন। এই দেখেন পনেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ডার্বির মধ্যে। এই প্রোডাক্টটা আমি নিজে ব্যবহার করে থাকি, এত চমৎকার একটা প্রোডাক্ট। এই দেখেন একেবারে প্রিমিয়াম সেগমেন্টের এক্সপোর্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায়। এছাড়া যারা চান যে আরও রিজনেবলের মধ্যে প্রোডাক্ট পারচেস করবেন ফর্মালের মধ্যে, এই ধরনের ফর্মালগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা স্টুডেন্ট বাজেট,
মাত্র তেরোশো টাকায় এই ধরনের ফর্মাগুলো নিয়ে নিতে পারেন, স্টুডেন্ট বাজেট আর কি। যারা কলেজে নতুন ভর্তি হইতেছেন তাদের জন্য কিন্তু এই ফর্মাগুলো বেস্ট একটা কালেকশন হয়ে দাঁড়াবে। আমাদের ক্যাজুয়ালের অনেক অনেক কালেকশন চলে আসছে। ক্যাজুয়ালের এই ধরনের কালেকশনগুলো লাইট ওয়েটের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে এখন থেকে প্রোডাক্টগুলো, আমরা নিজেরা করতেছি এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বাইশশো টাকা করে।
মাত্র বাইশশো টাকা করে,
অনেকগুলো প্রোডাক্ট আছে, একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকায়। আর বুটের কালেকশন যদি বলি, হাইনেক বুটসের কিন্তু অনেক কালেকশন চলে আসছে। এগুলো আপনারা আমাদের কাছে আবারও অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আবারও অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। চাঙ্কি বুটস যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য সোলগুলো হবে টিপিআর রাবার সোলের মধ্যে, টিপিআর সোলের মধ্যে চাঙ্কি বুটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এগুলোতেও সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
যেহেতু এখন সিজন না, আমরা আর আগের প্রোডাক্টগুলো রয়ে গেছে, এই কারণে আমরা মোটামুটি রিজনেবলে বিক্রি করতে পারতেছি। এবং এখানে কিন্তু চেলসির কালেকশন আছে, পরে এখানে লো টপ boots অ্যাভেলেবেল আছে, লো টপ সেমি টপ যেগুলো আর কি পছন্দ করেন ফর্মালি পরার জন্য, সেমি টপের মধ্যে কিন্তু আমাদের কাছে ব্রাউন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন ফর্মাল ইউজ করার জন্য এগুলো বেস্ট একটা বুট কালেকশন হয়ে দাঁড়াবে। এই ধরনের বুট কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাইজুল ভাই, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যাদের যেরকম প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলেই হবে। অফারের প্রোডাক্টগুলো অবশ্যই সব শপে এসে পারচেস করতে হবে। তো আজকে আর কথা বাড়াবো না, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।